প্রিয় বলো কোথায় যাচ্ছো তুমি আমি তো যাচ্ছি মায়ের মন্দিরে পূজো দিতে অমর অমরজি অনেক ক্ষুধা লেগেছে প্রিয় আমাকে কিছু খেতে দাও স্বামী এখন তো পারবো না মায়ের মন্দিরে থেকে পূজো দিয়ে এসে আমি আপনাকে খেতে দিব প্রিয় प्राणো প্রিয়

ਤਨ ਪ리에 ਏ ਕੋਥੈ ਚਲਛ ਪ리에 ਫੂਲੇਰ ਜਾਲਾ আমি তো বলছি খুঁজো দিতে যাব আমার জন্য খুঁজো লেগেছে আমাকে কিছু খেতে দাও ਅੱਜ ਦਰਬਾਰੇ ਖਾਤਾ ਪੋ ਅੱਜ ਦਰਬਾਰੇ ਖਾਤਾ ਪੋਤ੍ਰੀ ਸਭ ਕੋਰੇ ਪੀਏ ਖੇਤ ਦਾ ਆਸੀਏ ਪ੍ਰਾਨੋ ਪਰੀਏ ਹੈ ਖੇਤੇ ਦਾ ਪਰੀਏ কোথায় চলছ প্রিয়ে স্বামী আমাকে খেতে দাও প্রিয় আমার যে অনেক খুদা লেগেছে প্রিয় আমার অনেক খোঁজা লেগেছে খোদয়ে প্রা জড় হয়ে খিদের জালে প্রিয় খেতে দাও দিয়ে তুমি লক্ষ্মী মায়ের পূজা করতে যাও কোথায় চলছ প্রিয় ফুলের নয়ে খেতে দাও প্রিয় প্রিয়